আমরাই যদি এলাকায় গিয়ে জিম্মি হয়ে পড়ি, আমাদেরকে উদ্ধারে যদি পুলিশ সেনাবাহিনী লাগে এবং রাতভর এই যুদ্ধ করে ভোর রাতে উদ্ধার করে, তাহলে নির্বাচনের পরিবেশ বা রাজনীতির মাঠের পরিবেশ কতটুকু আছে সেটি নিয়ে তো অবশ্যই আমাদের একটা প্রশ্ন থাকবে। কিন্তু নির্বাচন কখন হবে, ভোট কখন হবে, সেটা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত হবে। আমার দলের একটা পজিশন থাকতে পারে, কিন্তু সামগ্রিকভাবে সবাই ঐক্যমত্যে না পৌঁছালে তো আমি বললেই তো ইলেকশন হবে কিংবা হবে হবে না এরকম সিদ্ধান্তে সরকার পৌঁছাতে পারবে না। আমরা বলবো সরকারকে এবং রাজনৈতিক দলগুলোকেও, কার্যত আমরা তো ঠিক ঢাকা শহর থাকার সুবাদে গ্রামে তো আমরা প্রত্যেক মাসে যাই না, গ্রামে গিয়ে যতটুকু মনে হয়েছে কিংবা অন্যান্য সহকর্মীদের মাধ্যমে এলাকার খোঁজখবর নিয়ে যতটুকু জানতে পেরেছি, রাজনৈতিক যে পেশি শক্তি এবং আধিপত্য বিস্তারের যে সংস্কৃতি, সেটা কিন্তু পাঁচই আগস্টের পরে বিন্দুমাত্র পরিবর্তন হয় নাই। কাজে এরকম একটা সিস্টেম বলবৎ রেখে কেমনে আপনারা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন আর নির্বাচনের মাঠে পরিবেশ তৈরি করবেন? নির্বাচন ডিসেম্বরে হোক, ফেব্রুয়ারিতে হোক, এপ্রিলে হোক, তার আগে পরিবেশটা তৈরি করতে হবে। এবং এত বড় একটা লড়াই সংগ্রামের পরেও রাজনৈতিক দলের নেতাদের যদি চরিত্রের পরিবর্তন না হয়, তাহলে তাদের পরিণতিও কিন্তু ভবিষ্যতে আওয়ামী লীগের মতো।